হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর্যন্ত আপনাদেরকে আমি বলেছিলাম যে কিভাবে ভিডিওতে আপনারা ভালো পরিমাণে কালার করবেন। তো দেখেন, ভিডিওতে ভালো পরিমাণে কালার করার জন্য আপনার দুইটা অ্যাপস প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনি এই অ্যাপসটা প্লে স্টোরের থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? নাম সহকারে অ্যাপসের লোগো দিয়ে রাখলাম। আর আপনার ফোনে তো ফটো গ্যালারি থাকে, ফটো গুগল গ্যালারি, এই ফটো গুগল গ্যালারিটা লাগবে আপনার। তো এই দুইটা সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণভাবে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন, আমি সর্বপ্রথম একটা ভিডিও শ্যুট নিলাম। তো আপনি ভালো মতো একটা ভিডিও শ্যুট নিয়ে নেবেন। আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, তবুও আমার ভয়েস কি পরিমাণে ক্লিন হচ্ছে, ঠিক আছে? আর যতটুকু থাকবে অতটুকু আমি এডিটিং এর মাধ্যমে ঠিক করে ফেলাবো। তো আপনারাও কিন্তু এভাবে চাইলে ঠিক করতে পারবেন। তো দেখেন, আমি সর্বপ্রথম এই অ্যাপসটার ভিতরে ঢুকলাম। ঢুকার পরে আপনারা এটা সম্পূর্ণ ওকে করে নেবেন, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে তো ওকে থাকবে না, তো ওকে করে নেবেন। তো আপনারা এইভাবে ঢোকার পরে এখান থেকে ভিডিওটা নেবেন। নেওয়ার পরে কি করবেন, নেওয়ার পরে আপনি এই যে এখানে দেখতে পাইতেছেন, এখানে অনেক ধরনের অপশন আছে, ঠিক আছে? তো এই অপশনের ভিতরে আপনি দুইটা অপশন কাজে লাগাবেন। সে দুইটা অপশন কি? তো এখানে আপনার দুইটা অপশন আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? একটা হলো সাউন্ড কোয়ালিটি। এখন সাউন্ড কোয়ালিটি দেখা গেছে আপনার ভিডিওতে পরিমাণে সাউন্ডটা অনেক কম, ঠিক আছে? যে পরিমাণ সাউন্ড দরকার অডিয়েন্স বোঝার জন্য, যে সাউন্ড দরকার ওই সাউন্ড নাই আপনার, ওই সাউন্ড আপনি কিভাবে বাড়াবেন? তো এখানে দেখেন, এই যে মাইকের মতো একটা অপশন আছে, ঠিক আছে? এটাতে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখেন পুরা 100-এ আছে, আপনারা আরো 100 বাড়াবেন, অতএব তখন 200 হবে, ঠিক আছে? আগে 100 ছিল আপনার কোয়ালিটি সাউন্ড, এখন আরো এক্সট্রা 100 বাড়াইলেন। তারপরেও যদি না হয় তাহলে কি করবেন, ঠিক আছে? তো তারপরেও যদি না হয় এখানে এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পর এই যে দেখতেছেন এই অপশনটা, ঠিক আছে? এই অপশনটাতে ঢুকবেন। ঢোকার পরে এই জায়গায় এই পাশে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখন আপনি কি করবেন, আপনার ভিডিওটাতে হালকা পরিমাণে একটু আন্ধার আন্ধার আছে, এখন এটাকে একটু হালকা লাইট করতে হবে। লাইট যদি না করেন তাহলে ভিডিওটা দেখতে খুব ভালো দেখাবে না, কালো কালো থাকবে। তো হালকা একটু এখানে আপনার ভিডিও অনুযায়ী, আপনার ভিডিওটা যদি লাইটিং একটু মানে মোটামুটি বেশি থাকে, তাহলে যদি একটু হালকা বাড়ানো লাগে তাহলে আপনার 7-8, এবার কারো যদি একদম বেশি কালো হয়ে যায় তাহলে তার ক্ষেত্রে একটু আরো বেশি, এভাবে আপনারা করে কালারটা সেট করে নিতে পারবেন। তো নেওয়া শেষে আমাদের যে বাড়তি লেয়ারটা থাকে ভিডিওতে, আমরা ভিডিওর ভয়েস দিতে যায় অনেক সময় ভুল করি, ঠিক আছে? আবার ভুলটা শুধরা শুধরাই, কিভাবে অন্য একটা আবার ভিডিও করি, অন্য একটু শর্ট নিই, ওর যেটুকু ভুল হয়েছে অতটুকু আলাদা শর্ট নিই। এখন শুট নেওয়ার পরে এটাও কিন্তু এই সফটওয়্যার দিয়ে মিলাইতে পারবেন আপনি সম্পূর্ণভাবে। এই সফটওয়্যারটা দিয়ে অনেক কাজ করা যায়, ঠিক আছে। তো পরিপূর্ণভাবে কিভাবে মিলাবেন, এখন এই পাশে দেখেন, আপনি যদি এখানে টান দেন তাহলে এই জায়গা থেকে ছোট হবে, আবার যদি টান দেন তাহলে বড় হবে, ঠিক আছে। এখন আপনি তো শুরু থেকে কথা বলেন নাই, তো বলেন নাই, এক্ষেত্রে কি করবেন, শুরু যে প্রথম লেয়ারটা আছে ওই লেয়ারটা আপনার ডিলিট করতে হবে। হ্যাঁ, প্রথম আপনি 10 সেকেন্ড কথা বলেন নাই, 5 সেকেন্ড কথা বলেন নাই, ওটা ডিলিট করতে হবে, ওটা কেটে ফেলাইতে হবে। তো কিভাবে কাটবেন আপনি? আপনি কাটার জন্য এভাবে টান দিলেও হবে, আর না হলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি দেখবেন যে দুটা ভাগ হয়ে গেছে, এখানে দেখবেন যে দুটা ভাগ হয়ে গেছে। ভাগ হওয়ার পরে এ পাশে আবার যেই বাড়তি লেয়ারটা আপনি কাটছেন ওটাতে ট্যাপ দিবেন, ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ডিলিট অপশনে চাপ দিবেন, দেখবেন অটোমেটিক ভাবে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তারপরে আপনার মাঝখানের থেকে যদি কাটা লাগে, ঠিক এই যে দাগটা দেখতে পাচ্ছেন, মাঝখানে যে দাগটা বরাবর একটা মিডল ভিডিওর মাঝখানে যে দাগ, এই দাগটা যেখানে আপনি কাটবেন, ধরেন আপনি একটা কথা বলেছেন, এখন এই জায়গায় এখান থেকে কাটবেন, তো ওই পরিমাণে আপনি দাগটাকে মাঝখানে রাখবেন। রাখার পরে যে বাড়তি লেয়ারটা আছে এখানে আপনি মাঝখানে রাখার পরে এই জায়গায় ট্যাপ দিবেন, ঠিক আছে। আগের মতো করে যে এই পাশের যে জিনিসটা আছে এটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে হবে কি, আপনার এইখান থেকে ভিডিওটা কেটে যাবে। কেটে যাওয়ার পরে যেখান থেকে আপনি যেখানে আপনার ভুল হয়েছে কিংবা কথা বলেন নাই, ঠিক আছে, পরে বলছেন, 2 সেকেন্ড পরে বলছেন, ঠিক আছে, ওই 2 সেকেন্ড পরিমাণে আপনি আনবেন। এখান থেকে আপনারা চালু দিয়েও শুনতে পারবেন যে ওখানে কোন জায়গা থেকে আপনারা কথা আবার শুরু করছেন। তো যে জায়গা থেকে কথা শুরু করছেন ওই জায়গা পরিমাণে আয়না দাগটা রাখবেন। রাখার পরে আবার ঠিক আগের মতো করে ওই জায়গায় ক্লিক করে কাটবেন। কাটার পরে মাঝখানে ট্যাপ দিয়ে এই ভিডিওটাকে এই যে ডিলেট লেখা, এই ডিলেট করে দিবেন। ডিলেট করে দিলে দুইটা ভিডিও অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আপনি দেখতে পারবেন যে ভিডিওটা পুরোপুরি কোন রকম ভাবে আপনি মাঝখানে যে থামলেন, কথা বলেন নাই, ঠিক আছে, পুরোপুরি এখন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন পুরা আপনি যে কথা বলেন নাই ওটা কিন্তু উঠবে না, ঠিক আছে, ওটা তো ডিলিটই করে দিচ্ছেন। এখন আপনি এক চান্সেই কথা বলে যাচ্ছেন ভিডিওতে, তার মানে ভিডিওটা এখন অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে আপনি চাইলে কিন্তু এই সফটওয়্যারটাতে চাইলে কিন্তু আপনি বিভিন্নভাবে আপনি লেখা টেখাও লাগাইতে পারবেন, বহুত ইফেক্ট আছে, ঠিক আছে। তো ওগুলা আপনারা আস্তে আস্তে বুঝবেন, অত কিছু দরকার নাই এখন। তো তারপরে কি করবেন, ভিডিওটা সেভ দিবেন। এই যে সেভ উপরে লেখা আছে, ঠিক আছে, সেভ উপরে লেখা আছে, সেভ দিবেন। এই সেভ দেওয়া সময় আপনারা এই যে নিচে যে দুইটা দাগ দেখতে পারছেন, ঠিক আছে, এটি ভুল করে দিবেন দোনোটা, আর এটা 1080 দিবেন, ঠিক আছে, এটা 1080 দিবেন, তাহলে ভিডিওটা হাই কোয়ালিটি এডিটিং হবে, ঠিক আছে। তো আপনি ভিডিওটা দেওয়ার পরে এইভাবে লোডিং হবে, 100% হয়ে গেলে ওকে, আপনি এখান থেকে বের হবেন। বের হয়ে আপনি এই যে গুগল ফটো গ্যালারি এখানে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় আপনি ভিডিওটা এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম ভিডিওটা দেখাবে। তো এরকম দেখানোর পরে আপনি কি করবেন, এই যে এই অপশনটা আছে, যে অপশনটা আমি ট্যাপ করতেছি, এই অপশনটাতে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার ভিডিওটা একটু হালকা লোডিং নেবে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আপনার মনে করেন যে সম্পূর্ণভাবে এরকম একটা কালার দেখতে পাবেন ভিডিওতে। তো এরকম একটা কালার দেখলে আপনার আরেকটু কালার চাই, কোনো সমস্যা না, যখন কালারটা হয়ে যাবে আবার একই সিস্টেমে ওই ভিডিওতে যাবেন, ঠিক আছে। আপনার কিন্তু লো কোয়ালিটি ভিডিওটা অন্য সাইডে চলে যাবে, আর যখন আপনার কালারটা সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনার ওই কালার যেটা করছেন প্রথম ভিডিওটা তো লো ছিল, পরের ভিডিওটা আপনি কালার করছেন, ওই কালারওয়ালা ভিডিওটাই আপনার সামনে কিন্তু বার আসবে। তখন ওটা থেকে যদি আবার একই সিস্টেমে কাজ করেন তাহলে ওইভাবে আবার আপনি কালার একই সিস্টেমে পাবেন। তো আগের তুলনায় এখন একটু অনেকটাই ভিডিওটা ভালো লাগছে, ঠিক আছে, ভালো দেখা যাইতেছে আপনার চেহারা, আপনার ফেস, তারপরে মনে করেন যে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড, এই যে গাছপালা, হ্যাঁ, সম্পূর্ণ কিছু সুন্দর লাগতেছে। এখন ভিডিওটা দেখতে অডিয়েন্সের কাছে অনেকটাই ভালো লাগবে। তো আশা করি যদি সম্পূর্ণভাবে বুঝতে পারেন তাহলে একটা লাইক করে পাশে থাকবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।